ভারতের রাজধানী দিল্লির নাম পরিবর্তন করে Indraprastha রাখার আহ্বান জানিয়েছেন বিজেপির সংসদ সদস্য Praveen Khandelwal. তার দাবি, দিল্লি শুধু একটি আধুনিক নগর নয়, এটি ভারতীয় সভ্যতার আত্মা এবং প্রাচীন ঐতিহ্যের প্রতীক। শনিবার ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উদ্দেশ্যে লেখা এক চিঠিতে চাঁদনি চক আসনের এই বিজেপি এমপি বলেন, বারাণসী, প্রয়াগরাজ, অযোধ্যা, উজ্জয়িনী তাদের প্রাচীন নাম ও ঐতিহ্য ধরে রেখেছে। দিল্লিকেও তার মূল পরিচয় ফিরিয়ে আনা উচিত Indraprastha নামে। খন্ডেলওয়াল প্রস্তাব দিয়েছেন, পুরনো দিল্লি রেল স্টেশনের নাম পরিবর্তন করে Indraprastha জংশন এবং আন্তর্জাতিক বিমানবন্দরের নাম Indraprastha আন্তর্জাতিক বিমানবন্দর রাখা হোক। শুধু অমিত শাহ নয়, এই প্রস্তাবের কপি তিনি দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা সহ অন্যান্য মন্ত্রীদের কাছেও পাঠিয়েছেন। তার দাবি, দিল্লির ইতিহাস হাজার বছরের পুরনো। এটি পাণ্ডবদের প্রতিষ্ঠিত প্রাচীন নগরী Indraprastha এর উত্তরসূরি। শহরটির নাম পরিবর্তন শুধু ঐতিহাসিক ন্যায় বিচার নয়, এটি সাংস্কৃতিক পুনর্জাগরণের এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বিজেপি এমপি আরও প্রস্তাব করেছেন, রাজধানীতে পাণ্ডবদের একটি বিশাল মূর্তি স্থাপন করা হোক, যা ভারতীয় ইতিহাস, নৈতিকতা ও সাহসের প্রতীক হবে। তিনি বলেন, Indraprastha এর পবিত্র ভূমিতে পাণ্ডবদের মূর্তি ভবিষ্যৎ প্রজন্মকে স্মরণ করাবে ভারতের ন্যায়, নীতি ও বীরত্বের ঐতিহ্য। Praveen Khandelwal প্রশ্ন তুলেছেন, যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে অযোধ্যা, কাশী ও প্রয়াগরাজ পুনরুজ্জীবিত হচ্ছে, তখন দিল্লি কেন নয়? এর আগে গত মাসেও বিশ্ব হিন্দু পরিষদ দিল্লির সংস্কৃতি মন্ত্রী কপিল মিশ্রকে একই প্রস্তাব পাঠিয়েছিল। এবার সরাসরি অমিত শাহকে চিঠি দিয়ে দিল্লির নাম পরিবর্তনের দাবিকে আরও এক ধাপ এগিয়ে দিলেন বিজেপি সাংসদ Praveen Khandelwal.